আসসালামু আলাইকুম বন্ধুরা, ওড়না হাউসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ভালোবাসা। ইনশাআল্লাহ ঈদের পরবর্তীতে সময়ে আমাদের নতুন কিছু প্রোডাক্ট চলে আসছে, বেক্সি ফেব্রিক্স, আরও অনেক মাল আসছে। আজকে আপনাদেরকে আমরা বেক্সি ফেব্রিক্সগুলো ইনশাল্লাহ দেখাইতেছি। আমাদের ইনশাল্লাহ যেই প্রিন্টগুলো আসছে অরিজিনালি বেক্সি ফেব্রিক্সের রেজিস্ট্রেশন নাম্বার সবগুলো আছে। ইনশাল্লাহ আপনারা যদি প্রয়োজন হয় তাহলে আমাদের শোরুম থেকেও নিতে পারেন। আর যদি প্রয়োজন হয় আপনারা ইনশাল্লাহ আমাদের কাছে অর্ডার করেন, প্রতি গজ যতটুকু লাগে ততটুকু আপনারা নিতে পারবেন। আমি প্রিন্টগুলো আপনাদেরকে ইনশাল্লাহ দেখাইতেছি প্রত্যেকটা। এই একটা প্রিন্ট, এটার তিনটা চারটা ভেরিয়েন্ট, এই যে চারটা ইনশাল্লাহ, এই যে একটা, তিনটা, এই একটা, চারটা, যা লাগে আপনারা ওইটার স্ক্রিনশট নিয়ে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। স্ক্রিনশট দিয়ে আপনারা দিবেন, আপনাদেরকে প্রয়োজনে যতটুকু লাগে ততটুকু আমরা দিতে পারবো। এই একটা নতুন প্রিন্ট, এবং এটার এই যে দুইটা প্রিন্ট, এটা দুইটা ভেরিয়েন্ট দেখাইলাম ইনশাল্লাহ। এই যে আরেকটা আছে, এটার এই একটা প্রিন্ট আছে, তারপরে এটার এই একটা প্রিন্ট আছে, আরও প্রিন্ট আছে আমাদের, কিন্তু আমরা যেগুলো নতুন আসছে সেগুলোই আপনাদেরকে দিতেছি ইনশাল্লাহ। এই একটা আছে, যদি লাগে, যত আমি দ্রুত করতেছি ভিডিওটা যাতে লং না হয়। আর ইনশাল্লাহ আপনারা প্রত্যেকটার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিলে আমরা আপনাদেরকে দিতে পারবো। এই একটা প্রিন্ট আছে, অনেক প্রিন্ট আসছে, অনেক প্রিন্ট, এতগুলো দেখানো আসলে সম্ভব না, তারপরেও আমরা যতটুকু পারি ইনশাল্লাহ আপনাদেরকে দিতেছি, দেখাইতেছি। আপনারা দেখেন, দেখার পরে যেটা লাগে ওটা আমাদেরকে বলবেন। মিনিমাম সময় লাগবে, অল্প দিনের ভিতরে দিতে হবে, কারণ আমাদের প্রত্যেকটা ভিডিও যদি লংলি পিছনে হয়, প্রত্যেক মাসের বাহিরে হলে আমরা আবার দিতে পারবো না, কেন এত প্রিন্ট হয়তো শেষ হয়ে যায়, কোনোটা হয়তো এক সপ্তাহ লাগে, 3 দিন লাগে, এর ভিতরে শেষ হয়ে যায়। এই যে আর একটা প্রিন্ট, গুড়ি প্রিন্টের মধ্যে সবগুলো আপনারা কনফিডেন্সলি নিতে পারেন। সবগুলোর মধ্যে বেক্সি সিল আছে গজে গজে, এর সাথে ওড়না এবং হিজাব যা চান ইনশাল্লাহ নিতে পারবেন। এক কালার লাগলেও ইনশাল্লাহ নিতে পারবেন। আজকের মতো এইখানেই রাখছি। আসসালামু আলাইকুম।